এদিকে খোঁজ এদিকে খোঁজ, আর দেখতেই পাচ্ছেন যে এই বিটি ছেলেটা কিন্তু একটা পরে দেড়শোর একটা ফাটা ব্লাউজ, ঠিক না?
দু মাস হইলে বিয়া করা।
দু মাস হলে বিয়া করা আশীর্বাদ দিচ্ছে কিন্তু আছে চৌড়া পেছন আছে কিন্তু ধান খাড়া, যে আপনার আসছে বছর কিন্তু ছানা হবে এক জোড়া, ঠিক না? ওইটা বহুত মাথায় বহুত বড় আছে চাপ, বুঝতে পারছে না। ছাব্বিশ বছর হইলো আজ তক আমি হলি না ছায়ের বাপ নাকি? কি এই না ভগবানের কাছে করেছিলি পাপ যে আমাকে ঢোকান দিল ভরখণ্ড অভিশাপ, ঠিক না? তবে আমার বহুত জুটে গেলে খোঁজ করবে অবশ্যই আসবেন, আলচি দেখা করবেন, এক জোড়া ঢোকান দেবো আপনাকে নিপার হাফ,
একদম টেনশন কেন লিছ?
ঠিক না? কোনো টেনশন।
শ্রীবাদু নিত্যানন্দ ছৌ নৃত্য সমিতি।
মানে পুরুলিয়া জেলার একটা নাম করা বটে কিন্তু কলাকার, তাদের লিব কিন্তু সাক্ষাৎকার। এই জন্য বলছি যে আজকের ভিডিওটা কিন্তু অবশ্যই দেখা সকলের দরকার। অরিজিনাল যে পিওর আপনারা ছৌ প্রেমিক হয়ে থাকেন তাহলে বুকটা কামড়ায় কলিয়াঙ্গলটা থকে আর অযথা কলিয়াঙ্গলটা দিয়ে আর গ্রুপ লাইক করবেন শেয়ার। তার আগে নমস্কার, কেমন আছে সেইটা বলুন আগে।
ভালো আছি।
মোটামুটি ভালো। নাম কি আপনার?
আমার নাম বিজয় কুমার।
বিজয় কুমার। কোথাকার?
আমার ঘর ওই ওস্তাদের ঘরের সামনেই অগল বগল করছিল।
সামনে।
হ্যাঁ,
তো এই দলটায় আপনি কিসের ভূমিকা কাম করছেন না খালি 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 ভুঁটিটাকে বাড়াচ্ছেন?
না আমি ওই ক্যাসিওটুকু বাজাই।
টুকু মানে এক দশটা মানে আর কি কাম করা হয়?
হ্যাঁ, আর কোনো না, ওই বেশিরভাগ ক্যাসিওটাই।
ক্যাসিও বাড়িয়ে কাম করতে কেমন লাগে?
হ্যাঁ, ভালোই লাগে।
ভালোই লাগে।
ও ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কি কাম করা হয় ছৌ নাচ বাদে?
ছৌ নাচ বাদে আর আমরা নাই কোনো পারি নাই।
নাই কোনো পারি, এই জন্য এইটাকেই করি।
হ্যাঁ, এটাকেই করি।
আচ্ছা এদিকে আসবে তোমার তাহলে।
নমস্কার।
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 যাক নমস্কার নমস্কার। এই দলটা কিসের ভূমিকা কাম করছেন?
আমি অলরাউন্ডার, মানে টুকু টুকু ঢোল বাজাতে পারি, নাগাড়া টাসা সব রকম পারি।
টাসা।
হুম,
আচ্ছা আচ্ছা, মানে আপনি থাকলে পার্টির হান্ড্রেড পার্সেন্ট আছে ভরসা, মানে নাচে গানে হবে কেন নিরাশা।
একদম। না,
বাপের কালে কজন করেছেন কালো আশা?
এ স্কুল লাইফে একটা ছিল, ওর বিহা হয়ে গেল, তারপরে হামু বিহা করে দিলি।
তুমি বিয়া করে দিলে।
হ্যাঁ, মানে ধোকা খাই গেলে তখন হামু বিহা করে দিলি।
আচ্ছা আচ্ছা, ছানা পোনা চারটে ছানা।
চারটে আছে। হুম, দুটা বিটি আর দুটা বেটা।
আচ্ছা আচ্ছা, দুটো বেটা।
হুম
আচ্ছা আচ্ছা, তো বলছি চারটে আছে ছানা নাকি?
হুম
চারটে আছে ছানা। প্রথমবার আমার চ্যানেলটা হইলো না যে দৈনন্দিন রাত জাগরণ করতে প্রোগ্রাম করতে আপনার সুন্দরী বোর্ড নাই করে মানা যে হ্যাঁ গো আজকের দিনটা ঘরে থাকো যাই না। হ্যাঁ
দু একদিন বলে আছে আজকে যাও না, লেকিন আমার মনটা হয়েছে আমি এই ছৌ নাচে যে রেগুলার যুক্ত হয়েছি, তো আমার মনটা হয় কি আমি রোজই যাব।
রোজই যাবো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বেরো বহুর কাছে গালি খাবো, লেকিন লেকিন নাচতে রোজই যাবো।
সেটা পারবো, রোজই যাব।
আচ্ছা, নাচ গান করতে কেমন লাগে?
দারুণ।
দাঁড়ান, নামটা কি বলছেন? নামটা ফাল্গুনি কালিন্দি।
ফাল্গুনি কালিন্দি
কোনো নাই বলো বৌদি নাকি?
না।
এদিকে খোঁজ এদিকে খোঁজ, আর দেখতেই পাচ্ছেন যে এই বিটি ছেলেটা কিন্তু একটা পরে দেড়শোর একটা ফাটা ব্লাউজ, ঠিক না? তারই কাছে লিব কিন্তু সাক্ষাৎকার। এই জন্যই বলছি যতলা কিন্তু ইয়ং ইয়ং কিন্তু থুবড়া আছে, অবশ্যই আজকের ভিডিও সকলে দেখার কিন্তু আছে জরুরি দরকার নাকি? তার আগে নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালো আছে।
ভালো আছেন। যাই হোক, তো বলছি বেটা ছানা না বিটি ছানা এটা তো পরে হবে কি জানা, তার আগে বলুন যে আপনার কোন গ্রাম, থানা,
বাঘমুন্ডি ভুরসু আমার ঘর, বাঘমুন্ডি থানা, সিদ্ধেশ্বর কালিন্দি।
নামটা কি আছে? সিদ্ধেশ্বর কালিন্দি। আচ্ছা আচ্ছা, এই দলটা কিসের ভূমিকা কাম করা হচ্ছে না খালি কমর হেলে পয়সাটা ছিল আছে?
নর্তকী নাচ করি, সখী নাচ করি, আর টুসু নাচ করি না।
আর আর আচ্ছা, মানে দুটাই মহিলা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মহিলা মানে মানে বুঝতে পারছেন না, যতলা আছে মনো ছেলে বাবু ছেলে, ওদেরকে খালি মন ভুলা, ইয়ার কামই হচ্ছে ওদেরকে মন ভুলা কোনো করে কিন্তু ম্যানেজার কাছে পয়সাটা ছুলা, সেটা তুলছে কিন্তু bikash mahato ইউটিউব বালা। বলছি কতদিনে নাচ গান করা হচ্ছে?
আমার অজিত কুমারের পার্টি ওটা হবে দু বছর, আর আমি প্রোগ্রাম করেছি মানে প্রথম থেকে চার বছর হবে।
হ্যাঁ আচ্ছা, চার বছর। বিয়া শাদী হয়েছে?
নাই।
করিবার আশা আছে?
হ্যাঁ, কেন করবো বিয়া দান, কেন করবো?
মানে একটা করা হয়নি লেকিন করিবার আশা আছে।
হ্যাঁ, আর দু ভাই, দু ভাই বাকি আছে, দু ভাই বিয়া করেছে, আর আমরা তিন ভাই বাকি আছে।
আচ্ছা আচ্ছা, যে যতলা আছে কিন্তু আমার মতন কিন্তু থুবড়া, ঠিক না? আর দেখতেই পাচ্ছেন যে দেড়শো টাকার ব্লাউজ কিন্তু মাঝটাই মাঝটা কিন্তু এমন ভাবে মডেলটা বানিয়ে নিয়েছে যেমন বহাল খেতে আড়া আছে সিয়াড়া। এই যে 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 ঝাড়খণ্ড, বাংলা, উড়িষ্যা, বিহার, বুঝতেই পাচ্ছেন এটা হচ্ছে কিন্তু একটা বিখ্যাত গায়ক যার নাম হচ্ছে কিন্তু পরমেশ্বর কুমার, ঠিক না?
ঠিক,
দৈনন্দিন কিন্তু এক হাজার পাঁচ হাজার করছে কিন্তু রোজগার, তাও কিন্তু জুটলেন একটা ফাটা সুইটার নাকি? ওটা লাগে কেন বড় ব্যাপার। দেখি না কেমন আছেন বলছি?
ভালো আছে।
ভালো আছেন। নামটা তো পরমেশ্বর কুমার।
নাম পরমেশ্বর কুমার।
আচ্ছা আচ্ছা, এই দলটা নাচ গান করতে কেমন লাগছে?
খুব ভালো।
খুব ভালো লাগছে।
নমস্কার।
আপনার নামটা কি আছে?
টাইগার কুমার,
টাইগার। আর এই পার্টির ড্রাইভার নাকি?
এবার ড্রাইভার
আচ্ছা আচ্ছা
ড্রাইভার করি। আর যদি কেমন বাজেন্দার পার্টি না আসে তাহলে ওইটুকু নাগড়া ফাগড়া বাজাবাজি করা হয়, মানে হেল্প যেটাকে বলে, যে কোনো কেউ যদি না এলো তারটুকু কাজ করা হয়।
আচ্ছা আচ্ছা, মানে পাংচার লাগে সারি দেওয়া হয় নাকি?
হ্যাঁ বেশ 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 বেশ, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো বলছি তো অজিত কুমার দলকে যদি বুকিং করতে চাই তো কিভাবে যোগাযোগ করবে?
যোগাযোগ মানে কি, ওই যে নাম্বার দেওয়া আছে, ওইটা তো আমার কাকু নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, কার্ড দেওয়া আছে চতুর্দিকে।
হুম হুম অবশ্যই যদি বিখ্যাত ostad ajit kumar দলকে যদি আপনার বুকিং করতে চান, যেটা কিন্তু দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু ফোনটা লাগাবেন, না হলে এনাদের বাড়িতে একটা দুর্গা ছিঁড়ে এগ্রিমেন্ট কাটিয়ে কিন্তু ঘর চলে যাবেন, তাই না?
হ্যাঁ
যদি কিন্তু আপনাদের লাগে যায় কিন্তু মনে, নাকি, তাহলে দুই এক হাজার টাকা কম বেশি হলে তখন নেবেন না মানে?
মানতেই হয়, কোনো করার নাই, কোনো করার নাই।
হ্যাঁ লিবেন মানে। আর এই এত সুন্দর সখী রুলটা করিয়ে দেয় যে চোখের জল পড়ে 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 কিন্তু ভিজে যায় আমাদের পেনে, নাকি? সতী নর্মদা দেখিয়াছে কিন্তু যত যা আছে ভাই দাদা, আর ইনার রুল বা ইনাদের পার্টি কিন্তু কেউ বলবে না কিন্তু বোকা চোদা বুকিং করলে, ঠিক না?
মোটামুটি চলে যাচ্ছে।
মোটামুটি চলে এসে বাইরে নেন যাই।
না না
এই দলটা আপনি কিসের ভূমিকা কাম করছেন না বিড়ি খাতে বা ওই উপরটা বসে লোক দেখতে আসা হয়?
অসুরের ভূমিকায় থাকি।
অসুর, মেন অসুর। আচ্ছা আচ্ছা, তো বলছি আপনার নামটা কি আছে?
প্রদীপ চন্দ্র নায়ক।
প্রদীপ চন্দ্র নায়ক। আচ্ছা আচ্ছা, তো বলছি আপনার অসুর নাচটা দেখিয়ে যখন দু চার লোকে আপনাকে দশ টাকা মানে ফেরি দেয় বা গাঁঠিয়ে দেয়, ভিতরটা ভাই ভাঙা ঝুড়ির মতন পেটটা কেমন লাগে?
তখন অনুরাগ তার একটু বাড়ে আর ভালোও লাগে।
বাড়ে বাড়ে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে কোন কোন জাড়ে কেউ দশ টাকা দিলে কিন্তু তখন ভিতরটা একটু বাড়ে।
বাড়ে।
আচ্ছা আচ্ছা, একটা কথা জানতে চাইবো, ইনার পাড়ে এখানে নাচ গান করতে কেমন লাগে?
ভালো
ভালো লাগে। আচ্ছা আচ্ছা, কতদিনে নাচ করা হচ্ছে পার্টি?
মোটামুটি পাঁচ ছ বছর লে।
পাঁচ ছ বছর। আচ্ছা আচ্ছা, বিয়া হয়েছে?
হ্যাঁ।
কোনো অসুবিধা নাই?
না, ছানা এখন হয় না, এই তো দু মাস হইলে বিয়া করা।
ছানা পোনা? দু মাস হলে বিয়া করা নাকি?
হ্যাঁ
মানে ওটা বুঝে মানে ভয় করতে চাইছিল তারা, দু মাস হয়েছে বিয়া করা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ব্যাপার আছে, বুঝতে পারছেন দাদা, আপনি তো অসুর নাচ করেন।
হ্যাঁ
অজিত কুমার যেখানে নাচ করতে যায় কিন্তু করে দেয় কিন্তু তিন ফুট গাড়া। আর প্রথমবার কিন্তু আমার চ্যানেলটা হইলে কিন্তু ইউটিউবটা ছাড়া আমি আছি কিন্তু থুবড়া, ঠিক না? আর আশীর্বাদ দিচ্ছে কিন্তু আছে থুবড়া, পেছনে আছে কিন্তু ধান খাড়া, যে আপনার আসছে বছর কিন্তু ছানা হবে এক জোড়া, একদম মিস হবে, ঠিক না?
এক জোড়া। চাপ লিও না,
ওইটা বহুত মাথায় বহুত বড় আছে চাপ, বুঝতে পারছে না। ছাব্বিশ বছর হইলো আজ তক আমি হলি না ছায়ের বাপ নাকি? কি এই না ভগবানের কাছে করেছিলি পাপ যে আমাকে ঢোকান দিল ভরখণ্ড অভিশাপ, ঠিক না? তবে আমার বহুত জুটে গেলে খোঁজ করবে, অবশ্যই আসবেন, আলচি দেখা করবেন, এক জোড়া ঢোকান দেবো আপনাকে নিপার হাফ,
একদম টেনশন কেন লিছ?
ঠিক না?
বাহ বেটা বাহ, ওকে
কোনো টেনশন নাই, ঠিক আছে? লিবেন না টেনশন, বিহাই বহুত বড় কিন্তু লাগান দিব আমি ফাংশন নিয়ে আসবো কিন্তু ডিজে সার্জন, আর আপনি কিন্তু মোট খেয়ে খেয়ে কিন্তু নাচিয়ে নাচিয়ে কিন্তু ভেজা লিবে কিন্তু জামার পেন,
বাস।
ঠিক না? হ্যাঁ ঠিক না?
হ্যাঁ
দেখা হচ্ছে পরবর্তী নতুন একটা ইন্টারেস্টিং वाला ভিডিও নিয়ে। তখন আপনার ভাই সকল বন্ধুকে জানাচ্ছি কিন্তু ওকে বাই বাই টাটা। যেহেতু বুঝতে পারছেন কমলা খাইয়ে খাইয়ে আছে একের কম পক্ষে আমার দোকান আছে মোটা নাকি?
সব দিকে এবার ক্যামেরাটা নিয়ে
হ্যাঁ, এত বড় আশীর্বাদ দিচ্ছে অবশ্যই কিন্তু এই দাদার কিন্তু আসছে বছর হবে কিন্তু বিটি নাইলে বেটা। আমি খারাপ বললি এটা নাহলে বলে ফালতু বলে ফজর ফজর করে দোয়াচ্ছে কিন্তু bikash mahato মোটা। যখন আপনার বেটা সবাইকে কিন্তু নিপ খাওয়ানবে একটা একটা, ঠিক না?
একদম।
হ্যাঁ, আপনার নাম কি আছে?
পঙ্কজ কুমার।
পঙ্কজ। মানে আপনার তো তাল্লা বড় গজ নাকি? আরে বাপ, নাচ গান করে সেই তো বুঝে যায় এটা কত বড় হার্ড, কত বড় বড় সহজ, সেটা বুঝে কিন্তু বিকাশের পঙ্কজ। কিসের ভূমিকা কাম করা হচ্ছে?
এই অসুর রাজা করা হয়, অসুর রাজা।
অসুর রাজার পাঁচ লোককে বুঝা নাকি?
বটে।
আমরা কি আছে?
আমার নাম ধনঞ্জয় কুমার।
ধনঞ্জয়। নাচ গান করতে পাই উপরে উপরে তিন চারটে পাই দিতে লাগে নাই ভাই?
না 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 বলে এই সবই অলরাউন্ডার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কিসের ভূমিকা কাম করা হচ্ছে? অলরাউন্ডার।
রাজা।
এই কথা বলে দা ভিডিওটা শেষ দিচ্ছি করে ব্যাপার যে বুঝতে পারছেন গরিব ঘরের ছানা ভাই, দেড়শো টাকার ফাটা জামা, ভাষার মধ্যে ভুল হলে অবশ্যই কিন্তু আমাদের করে দেবেন ক্ষমা, যেহেতু চোরদাবাদ করে বুদ্ধেশ্বর মাতা বটে আমার নিজের মামা।